তোমাদের জন্য আমি তালের বড়া বানাবো বা তাল ফুলুরি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি যেভাবে বানাই বাড়িতে সবাই বানিয়ে থাকো। তো আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি, সঙ্গে থেকো। তো দেখো ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে একটুখানি জলে ভিজিয়ে দিলাম প্রথমেই। তারপরে পরিমাণ মতো নিয়ে নিলাম বা স্বাদ মতো চিনি নিয়ে নিলাম, সামান্য একটু স্বাদের জন্য লবণ নিলাম, নিয়ে নিলাম ওই সুজির মাপেই ময়দা। তো ওই মাপেই নিয়ে নিলাম দেখো গোবিন্দভোগ চাল বেটে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা আদা বাটা করে নিলাম, খুব মিহি করে নিই, একটু দানা দানা আছে যাতে পিঠেটা কুড়মুড়ে হয়। আর নিয়ে নিলাম মৌরি, আর নিয়ে নিলাম ওই একই মাপের তালের মাড়িটা। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব, খুব ভালো করে হাতে করে সুন্দর করে মেখে নেব। তো দেখো মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আর এরপরে নিয়ে নিলাম কিছুটা নারকোল কোড়া। আর নারকোল কোড়া ছাড়া বড়া বা তাল ফুলুরি একদমই ভালো লাগে না। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। তো দেখো একটু টাইট হয়ে গেছে মনে হলে তো একটু আমি এখানে দুধ দিয়ে দিলাম, জল দিলাম না। আর দুধ দিয়ে মাখলে বড়াটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আবারও ভালো করে মিশিয়ে মেখে নিলাম। দেখো বন্ধুরা, মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর এখন ওভেনে একটা প্যান বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তো গরমে এখন তেলও ঢেলে দিয়েছি, আর এখন বড়াগুলি ভেজে নেব। আর এইভাবে সমস্ত বড়াগুলি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, বড়াগুলো একদিকটা হয়ে গেছে, এবারে উল্টে দেব। তালের বড়া বা তাল ফুলুরি। তো দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে আমি সমস্তগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বড়াগুলো একদম হয়ে গেল। দেখো নরম তুলতুলে বড়া, বড়া একদম রেডি হয়ে গেছে। দেখো তো দেখো বন্ধুরা, বড়াগুলো একদম রেডি হয়ে গেছে, নরম তুলতুলে বড়া, কত সুন্দর হয়েছে দেখো বড়াগুলো দেখতে, খেতে হয়েছে সেই টেস্টি বন্ধুরা। তো তোমরা আমি যেভাবে বানালাম এভাবে বানিয়ে দেখতে পারো, অনেক টেস্টি লাগবে। তাল ফুলুরি বা তাল বড়া একদম রেডি। তো দেখো, তো আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।